নবরাত্রি আসছে এখন। নবরাত্রি শব্দের আক্ষরিক অর্থই হল 9টি রাত। নবরাত্রির তাৎপর্যটা হল প্রতি মাসে অমাবস্যার পর থেকে, বা এখানে যেটাকে নিউ মুন ডে বলে থাকেন, এই অমাবস্যার পর থেকে দিনগুলো পরপর গোনা হয়। নবম দিনটিকে বলা হয় নবমী, যার মানে 9, 9 নম্বর দিন। এই 9টি দিনকে স্ত্রী প্রকৃতি হিসেবে গণ্য করা হয়। মাসের 28 দিনের মধ্যে 1.5 দিন বা প্রায় 30 থেকে 36 ঘন্টা হল নিরপেক্ষ সময়, যখন পূর্ণিমা থাকে, অর্থাৎ 27টা দিন। দিনগুলোর নির্দিষ্ট পদ্ধতিতে গণনা হয়। 27 দিনের 27 সংখ্যাটা সূর্যের চক্রের সাথেও সম্পর্কিত। তো 9 দিন বা মাসের এক তৃতীয়াংশকে স্ত্রী প্রকৃতির বলা হয়। মোট 9টি দিন। বাকি যে 18 দিন তা পুরুষ প্রকৃতির। তো যখন স্ত্রী প্রকৃতির সময়, তখন চলে দেবীদের সময়। এই কারণেই ঐতিহ্য হল নবমী পর্যন্ত সব আরাধনা হয় দেবীর জন্য, তারপরে পরিবর্তন হয়। বিশেষ করে এই যে ঐতিহ্যগুলোর কাশ্মীরে জন্ম, কাশ্মীরের সংস্কৃতি খুবই শক্তিশালী দেবী আরাধনার সংস্কৃতি। আমি অতীতের কথা বলছি। আজ কাশ্মীরের কথা বললেই ভাবেন সন্ত্রাসের কথা, জঙ্গিবাদ, ইসলাম এবং ইত্যাদি অনেক রকম চরম সব জিনিসের কথা ভাববেন। কিন্তু এই সব শুরু হয়েছিল প্রায় ওই 700 বছর আগে। কিন্তু তার আগে, এমনকি এর পরেও বেশ কিছু কাল কাশ্মীর ছিল খুবই শক্তিশালী দেবী আরাধনার ভূমি, আর অনেক স্ত্রী শক্তি কেন্দ্রিক সাধনা হতো। খুব শক্তিশালী কাজ হয়েছিল। বছরের 12টা মাসের প্রতি মাসেই এই 9টি দিন থাকে, যার এক একটি দিন এক একজন দেবীর প্রতি উৎসর্গীকৃত। যেটা এখন আসছে, যাকে বলা হয় দশেরা, বা যেটা নবরাত্রি নামেই বেশি পরিচিত এবং বহু উদযাপিত, এটা দেবী শারদার প্রতি উৎসর্গীকৃত। এটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে ধরা হতো, কারণ শারদা হলেন বিদ্যার দেবী।
তো মানুষ যে নানান যে বিভিন্ন ধরনের কাজ করতে পারে, এই সংস্কৃতি মনে করে একজন মানুষ সবচেয়ে গুরুত্বপূর্ণ যা করতে পারে তা হলো শেখা বা বিদ্যা অর্জন। সে লড়তে পারে, জিততে পারে, দখল করতে পারে, দৌড়তে পারে, কিন্তু একজন মানুষ সবচেয়ে গুরুত্বপূর্ণ যা পারে তা হলো শেখা। এটাই আমাদের তাৎপর্যপূর্ণ দিক। অন্য প্রাণীরা আমাদের চেয়েও দ্রুত দৌড়য়, আমাদের চেয়েও শক্তিশালী, আরও এমন অনেক কিছু তারা পারে যা আমরা করতে পারি না, কিন্তু তারা আমাদের মতো শিখতে পারে না। তাই এই নবরাত্রি যেটা এখন আসছে সেপ্টেম্বরের শেষে বা অক্টোবরের শুরুতে বোধহয়, এটা সারদা দেবীর প্রতি উৎসর্গীকৃত, যিনি বিদ্যার দেবী। কারণ এটাই আমাদের অনন্যতা। মানুষ হিসেবে আমাদের গর্ব এটাই যে আমরা প্রায় সব কিছুই শিখতে পারি। ইচ্ছে থাকলেই আপনি শিখতে পারেন। অন্য প্রাণীরা ইচ্ছে থাকলেও শিখতে পারেন না। তো সারদার প্রতি উৎসর্গীকৃত এই নবরাত্রিটি বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ নবরাত্রি। আর অবশ্যই নিজেকে কিছু শেখার জন্য প্রস্তুত করুন।